আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য যে কালেকশন নিয়ে এসেছি সত্যি সত্যি আপনারা খুব খুশি হয়ে যাবেন। আজকে আমি আমার ভাইয়াদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কম্বো কালেকশন। খুবই দারুণ এই কম্বো কালেকশনগুলো যে কোনো ভাইয়াই পছন্দ করবেন, বিশেষ করে আমার যারা শৌখিন ভিউয়ার্স আছেন তারা তো এটা পছন্দ করবেনই। আর আপুরা আপনারা চাইলে কিন্তু আপনাদের প্রিয়জনকে এই সুন্দর কম্বোগুলো গিফট করতে পারেন। খুবই দারুণ দারুণ কালেকশন দেখেন, একটা কম্বোতে কত কিছু পেয়ে যাচ্ছেন। Wallet, sunglass, perfume, artificial flower, then আপনারা পেয়ে যাচ্ছেন চকলেট। খুব দারুণ কালেকশন, গিফট আইটেম হিসেবে তো একদম পারফেক্ট। আর শৌখিন ভাইয়ারা তো সবসময় এসব ধরনের প্রোডাক্ট আপনারা পছন্দ করেন, তো যারা শৌখিন আছেন তারাও নিতে পারেন। আবার যারা গিফটের জন্য কোনো কিছু খুঁজতেছেন যে আপনার প্রিয় মানুষটিকে কি গিফট করা যায়, তাদের চিন্তা দূর করার জন্য কিন্তু এই কালেকশনটা একদমই পারফেক্ট। সো ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আর দেরি কেন, এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবে না, একদম ফুল স্টকে আছে, সো নিয়ে নিতে পারেন। আর ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন সেগুলো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।